দুর্বার অপ্রতিরোধ্য দিদার বলী। জব্বারের বলী খেলা 108তম আসরে চ্যাম্পিয়ন হয়ে ইতি টানেন 17 বছরের বর্ণাঢ্য ক্যারিয়ারের। আর এই বলী খেলাকে ঘিরে জমে উঠেছে লালদিঘি ময়দানের আশেপাশে বিশাল এক বৈশাখী মেলাও। আহাদুল ইসলাম বাবুর ক্যামেরায় চট্টগ্রাম থেকে জানাচ্ছেন Reaz Hyder Chowdhury.
শুরুটা ছিল কেউ কারো নাহি ছাড়ে সমানে সমান দশা। গত বছরের চিত্র ছিল অভিন্ন, কিন্তু এবার অভূতপূর্ব ঢোলের বাদনের মাঝে শারীরিক নান্দনিক কসরত আর শক্তিমত্তায় দর্শনার্থীদের উচ্ছ্বাসে ভাসিয়ে নিয়ে অবশেষে ১৬ বারের মতো চ্যাম্পিয়ন হলেন কক্সবাজারের রামুর দিদার বলী। হারালেন গেল বছর শিরোপাজয়ী একই জেলার উখিয়ার শামসু বলীকে।
চ্যাম্পিয়ন হয়ে আমি খুব আনন্দিত হয়েছি। আমি সবাইকে আনন্দ দিতে পেরেছি, আমি আনন্দ পেয়েছি চ্যাম্পিয়ন হয়ে।
বলী খেলা ও বৈশাখী মেলায় এবারও দেশ বিদেশের হাজার হাজার দর্শনার্থী ক্রেতার ভিড় লক্ষণীয়।
1 কিলোমিটার ব্যাপী আমাদের মেলা হচ্ছে এবং আবাল বর্ণিত সবাই, শিশু, মায়েরা সবাই কিন্তু মেলায় সমাগম হয়েছে।
বৃষ্টির শঙ্কা ম্লান করতে পারেনি বলী খেলা ও মেলাকে। নিরাপত্তাও রয়েছে ব্যাপক, জানালেন আয়োজক এবং আগতরা।
এই মেলা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ এসেছে। নিরাপত্তা অত্যন্ত অত্যন্ত কঠোরভাবে সুন্দরভাবে সাজানো হয়েছে।
চ্যাম্পিয়ন সহ অন্য বিজয়ীদের শিরোপা সম্মাননা তুলে দিয়ে বলী খেলাকে আরও বেশি গতিশীল করতে একটি একাডেমি গঠনেরও ঘোষণা দেন চট্টল মেয়র।
আমরা এই বলি খেলার জন্য, এই বলি নতুন নতুন বলি সৃষ্টির জন্য এবং তাদের মান বৃদ্ধির জন্য একটা একাডেমি প্রতিষ্ঠা করব।
বিজয়ীর উচ্ছ্বাস কিংবা বিজিতের বেদনা নয়, এই বলি খেলাকে কেন্দ্র করে তরুণ সমাজ দেশ গঠনে আরও বেশি উদ্দীপ্ত হয়ে উঠবেন, এমনটি প্রত্যাশা এখানকার আয়োজকদের। Reaz Hyder Chowdhury, news 24, Chattogram.